যেভাবে দাঁতে দাঁত চেপে যেভাবে আপনারা লড়াই করেছেন, লড়াই করে আপনারা জিতেছেন, অনৈতিকভাবে রাজ্যের সরকার প্রথমে বোর্ড দখল করতে দেয়নি, গঠন করতে দেয়নি, তারপর আপনারা হাইকোর্টে মামলা করেছেন, সে মামলায় আপনারা জিতেছেন, তারপর আবার পুনরায় সেই মামলা রাজ্যের সরকার টেনে নিয়ে গিয়ে ডিভিশন বেঞ্চে আটকে রেখে দিয়েছে। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, এ পঞ্চায়েতের বোর্ড যদি গঠন হয় তাহলে এ পঞ্চায়েতের বোর্ড কেবলমাত্র আমরাই গঠন করব। এক নম্বর কথা। দু নম্বর কথা, তমলুক লোকসভা কেন্দ্রে সিপিআইএম আমাকে প্রার্থী করেছে, সিপিআইএম আমাকে কেবলমাত্র প্রার্থী করেছে, আমি একা কোনো মানুষ নই। সিপিআইএম প্রার্থী করেছে মানে, আর সিপিআইএম লড়াই করছে মানে, এ লড়াই সমস্ত মানুষের লড়াই, এ লড়াই সমস্ত খেটে খাওয়া সাধারণ নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত, একদম কষ্ট করে যে গরিব শ্রমিক, অটো চালক, টোটো চালক যারা রয়েছেন, এ লড়াই আমাদের প্রত্যেকের লড়াই। আমাদের কাছে হয়তো অনেক টাকা নেই, আমাদের কাছে প্রচুর পয়সা কড়ি নেই, কিন্তু আমাদের কাছে যা রয়েছে মানুষের ভালোবাসা আর চোখের স্বপ্ন আর মনের জেদ। আর এই জেদের সাথে এই লোকসভা নির্বাচনে গোটা তমলুক লোকসভার মধ্যে সবচাইতে বেশি লিড যদি কেউ দেয়, তাহলে এই অঞ্চল থেকেই লাল ঝান্ডা মাথা উঁচু করে সবচাইতে বেশি লিড নিয়ে বেরোবে। সেই মতো করে সবাই কাজ করুন। এই নির্বাচন দেশ বাঁচানোর নির্বাচন, এই নির্বাচন সংবিধান বাঁচানোর নির্বাচন, ধর্ম নিরপেক্ষতা বাঁচানোর নির্বাচন। আর এ কাজ যদি কেউ করতে পারে, তা কেবল করতে পারবো আমরা। শিশির বাবুর এক ছেলে কখন তৃণমূল আর কখন বিজেপি, শিশির বাবুও জানেন না। মমতা ব্যানার্জির ভাইপো আর শিশির বাবুর ছেলেপুলেরা করে কম্মে কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে, কিন্তু তমলুকের সাধারণ বাড়ির ছেলে মেয়েরা তারা আজকে কষ্ট করে নয় তাদেরকে টোটো চালাতে বাধ্য হচ্ছে, নয় তাদেরকে অন্য রাজ্যে কাজ করতে চলে যেতে হচ্ছে। তাই আমরা বলছি, নতুন শিল্প, কলকারখানা, ব্যবসা বাণিজ্য, ধর্মনিরপেক্ষতা, সবার উন্নয়ন, এ যদি কেউ করতে পারে তা একমাত্র পারবে লাল ঝান্ডা। আর আমার বিশ্বাস, এই অঞ্চল থেকে মাথা উঁচু করে লাল ঝান্ডা জিতে জয়ী হয়ে তবে বেরোবে। সবাই ভালো থাকবে।